আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা যাইতেছি যে সাগর পাড়ে। সাগর পাড়ে এদিকে আমাদের বাসার কাছেই সাগর পাড়, সোজা রোডটা আছে না, সোজা গেলে সাগর পাড়। তো আজকে যায় সাগর অনেক গরম পড়ছে, তো আজকে যায় সাগর পাড়ে যায় না হামু, তাই আমরা তিনজনে বেরিয়ে গেছি। এই যে আমরা তিনজন সাইটে, এই যে আমাদের তিনজন। আচ্ছা ভিডিও भी आ गया।
दिखा रहे हैं। वो कंपनी सोच में है किसी पे एक गर्मी के लिए वो भी जाता है ना उधर।
তো আমাদের জানা ছিল না যে সাগর পাড়ে ওইখানে যে কাজ চলতেছে, তো সমস্যা নেই, ওইখান থেকে ঘুরে ফিরে এসেছি আমরা, অনেক মজা করছি, খেজুর গাছ দেখছি। এই যে আমরা তিনজন আইছি, তো অনেক গরম, তিনজন, এই যে একজন আর পিছে একজন, ওই যে পানি খাইতেছে, পানি পিপাসা ধরছে ওনার। জায়গাটা দেখছেন কত সুন্দর, সামনে একটা সুন্দর মসজিদ আছে। इधर ताकाओ, कैसा है वीडियो में? और फेसबुक में छोड़ देगा, सही है?
छोड़ दो, कचरा नहीं लगता ना, अच्छा लगता है ना।
হ্যাঁ, ওই হলো ইন্ডিয়ান, ওই আমাদের সাথেই কাজ করে। এখন আমি অন্য কোম্পানিতে আছি, ওই আর অন্য কোম্পানিতে, পাশাপাশি রুম আর কি আমাদের। ওই মসজিদটা দেখেন কত সুন্দর, এরকম দুবাইতে প্রচুর মসজিদ আছে, অনেক সুন্দর। দেখছেন মসজিদটা কি সুন্দর, কি সুন্দর কাজ, দেখলে মন ভরে যায়, এত সুন্দর মসজিদ যে বলার মতো না। আরো আরো সুন্দর মসজিদ আছে, আরো দুনিয়ার মসজিদ আছে। এই যে সাগর পাড়ে এই রোডটা আছে না, রোডটা সোজা গেছে, রোডের ওই পাশে হইলো আপনার সাগর পাড়। আরো একটু হাঁটতে হইব, আরো 5-10 মিনিট হাঁটতে হইব। ওই কোনার ভিতরে ওই যে ওইখানে আরেকটা মসজিদ, সেম মসজিদ, আমরা পিছিয়ে রেখে গেছি, আর সামনে ওই যে একটা যে রোদ, যে এত রোদ যেটা বলার মতো না, প্রচুর রোদ যেটা বলার মতো না, অনেক রোদ। আমরা এখানে মনে করে যারাই বলি যে আয় দুপুরবেলা ঘুরতে যাই করতে যাই, কেউ যাবো না, এত রোদ, হয়তো রাইতে যাইবো না সন্ধ্যার টাইমে। দেখছেন কি রোদ, কেউ নেই এখানে, এমনি ভরা থাকে বিকাল টাইমে, যেমন 4টা 5টার দিক দিয়ে রোদ কমলে অনেক মানুষ থাকে, এখন কেউ নেই। তো আমরা তিনজন আইছি ঘুরতে। ওয়েদার মসজিদ একটা দেখছেন, ওই কোনায় কি সুন্দর একটা মসজিদ, এরকম মসজিদে ভরা, অনেক ভরা, অনেক মসজিদ।
এই যে এখানে যে কাজটা চলতেছে, আমরা তো যাই না, আমরা ভাবছি এখানে গোসল করতেছি, কাজটা দেখে চলতেছে পুরা জায়গা, এটা অনেক বড়, কিন্তু গোসল করার ওই মসজিদটা দেখছেন কি সুন্দর মসজিদ। এটা হলো দুবাইয়ের বাস। সাইডে পুরাটা কাজ চলতেছে, তো আমরা আর জানতাম না, তো কি করব, আমরা আয়া পড়ছি যখন।
তো দর্শক আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে বর্তমানে আছি লালবাগ পুরান ঢাকায়, বুড়িগঙ্গাতে আইছি গোসল করতে।
ওই যে বুড়িগঙ্গা নদী।
সামনে বুড়িগঙ্গা আপনারা দেখতেই পাইতেছেন, আর এই পিছনে আছে আমাদের এই যে ঢাকার নবাবগঞ্জ পুরান সিটি বিল্ডিং। এনে আশপাশে দেখবেন অনেক রোহিঙ্গা পাওয়া যায়, কিন্তু বর্তমান প্রচুর গরম, এই কারণে কেউ পাওয়া যাইতেছে না। অথচ পাইলে আপনারা অবশ্যই দেখতে পারতেন, রোহিঙ্গা প্রচুর থাকে। তো বর্তমানে আমরা তল্লাশিতে আইছি, এই কারণে কেউ মিলতে আছে না।
আচ্ছা,
ভিডিওটা অনেক লম্বা হইব, আপনারা এই চ্যানেলের সাথে থাকেন, অবশ্যই আপনারা উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। আপনাকে অনেক কিছুই আমাদের আনন্দ উৎসব দেওয়ার মতন, দেখার মতন জিনিস আমাদের কাছে আছে। অবশ্যই ভিডিওর সাথে থাকলে অবশ্যই পাইবেন, লাইফে থাকেন, শেয়ার করেন।
ওই যে সমুদ্র পাড়ে যে নাইবেন যে ওইটা করে দেন বুড়িগঙ্গা নদীতে।
ওইটা হলো ওই যে মনে করেন বুড়িগঙ্গা নদীতে আমরা একটু পরে গোসল করব, ঠিক আছে। আর রোহিঙ্গা যদি দু একজন পাই অবশ্যই আপনাকে সামনে সাক্ষাৎ করে দেব।
আর ওই যে সামনে যে, আচ্ছা ওইটা পরে একটা পরে দেবেন তো শেষ ভিডিও।
ভিডিও পরবর্তীতে নেক্সট ভিডিওতে আপনারা পুরা জিনিস পাওয়া যাবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আচ্ছা ঠিক আছে। ও ওইটা কেডা?
এই ইন্ডিয়া नागरिक, इसका नाम शाकिब शोएब, मेरा मिस्टेक है।
হ্যাঁ
अभी ये शोएब इंडिया आदमी है, मेरा फ्रेंड है, इसका अच्छा लड़का है।
ও কি কি খায় কয়ে দেন?
ও সাপ, ব্যাং, কুচলা, কাসিম এবং জঙ্গলি শুয়োর শুয়োর যা আছে সব টোটালে খায়।
শুয়োর खाता है कुत्ता? झूठ क्यों बोला?
ডগি ডগি
उस दिन बोला ना कुत्ता खाता है, चूहा
ও এই যে চুয়া খাতায় ইন্দুর খায়, ইন্দুর ইন্দুর ভরপুর খায়।
ইঁদুর খাएगा। ওরা ইঁদুর খায়, ওরা ইঁদুর খায়।
আপনারা ইন্দুর যদি কোনো জায়গায় পান অবশ্যই আমাদের বলে রাখেন।
কিছুদিন আমার আগে কইছে কুত্তা ইঁদুর বিলাই সব খায়, অন কয় না।
ইন্দুর পুরা খাওয়ার লেগে মানে প্রস্তুত, ইন্দুর জেনে পায় এনে ওই লাফায় পড়ে।
দুবাইয়ের সব কুত্তা খায় লাইছে, আইয়া সব কুত্তা খায় লাইছে।
আর এই যে দেখতেছেন তাল গাছ, আসলে এটা বাল গাছ, আসলে তালের নামে বাল হয় না, এটা ভুয়া সার্ভিস দিয়া লাগাই।
মাঝখানে আমরা একটু ই করছি, একটু মজা টজা করছি ভিডিওর মতো আর কি এরকম ভাবে করছি। এটা আসা বিষয়ে আর কি জানলাম কেমনি কি। এই যে এখানে কাজ চলতেছে, পুরো এরিয়া বন্ধ। আমরা এসে কি করবো বসে রইছি, বাতাস টাতাস খাইছি। আবার অন্য জায়গায় গেলেও আবার অনেকটা এই বাস দিয়ে যেতে হইবো, এত টাইম নেই। পরে আমরা গেছি বাসায় গেছি, এত দাঁড়ানোর সময় নেই।